بسم الله الرحمن الرحيم.
কিভাবে এই ঘটনাটা ঘটলো যদি একটু বলতেন।
ঘটনা ঘটছে রাত্রে 3:30 বাজে। আমরা সবাই ঘুমায় রইছি। আমরা এরকম এই 1-1.5 হাজার সাথী আমরা আলেমদের সাথে আছি, আলেম ঈশ্বরার তো আলেমদের সাথে আমরা এই পাহারার জন্য এখানে অনেক মাল সামান আছে, পাহারা দিতে হয়। এরপরে মার্কাজ আমাদের ইজতেমার জন্য প্রস্তুতি চলতেছে। রাত্রে আমরা শুয়ে রয়েছি, রাত্রে 3:30 বাজে অতর্কিত হামলা করছে, দেশি অস্ত্র চাক্কু দিয়া, এরকম ধারালো ছুরি চাক্কু দিয়া আমার গলার মধ্যে পুষ দিতে লইছে। আমি একটু পিছিয়ে গেছি গা, পরে গলার নিচে লাগছে, আর আমার হাতে কূপ দিছে, এ হাতের মধ্যে কূপ দিছে, আমারে লোহার রড দিয়া পিটাইছে, এরপরে হকি স্টিক দিয়া ইয়া দিয়া পিটাইছে সাদিয়ানিরা।
এটা কারা করলো?
এরা কারা করছে? সাদিয়ানিরা, সাদিয়ানি গ্রুপ, ওয়াসিফুল ইসলাম গং, হ্যাঁ, বাংলাদেশের মুয়াজ বিন নূর, এরপরে এই ওসামা।
কেন করলো এটা? কেন করলো তারা?
তারা করছে হইল আপনার, এরা আলেম দেখতে পারেন, আলেম বিদ্বেষী, এরা হইল ইহুদি নাসারার দালাল, আলেম শেষ করে লাইতে চায়। ইসলামের মূল ভিত্তি হইল কোরআন, আর কোরআন সবচেয়ে ভালো বোঝে আলেম ওলামারা, আর কোরআন দিয়া তাবলিগ চলবো, কোরআন বোঝে সবচেয়ে আলেমরা, সেই আলেমগুলোকে আমরা আছি। এই আলেম শেষ করার জামাত, আলেম শেষ করার গ্রুপ, এটা হলো সাদিয়ানি গ্রুপ। কি করে নবীর ওয়ারিস আলেম দুনিয়াতে বিদায় হয়, সব আলেম, অনেক অনেক আলেম রে, মাদ্রাসার ছাত্র গো, আমাদের তিনচিলা তাবলিগের সাথী গো, মাইরা মাইরা এরকম কি জবাই কইরা নদীতে ভাসায় দিস, আমরা নিচ্ছকে দেখছি, তুরাগ নদীতে ভাসায় দিস। আমার সামনে একজনের গলার মধ্যে পুজ দিয়া নগদ জায়গার মধ্যে ডেট, আরেক বাইরে বুড়ির মধ্যে, বেলাল বাইরে বুড়ির মধ্যে পার দিয়া এরকম নগদ বুড়ি বাইরে গেছে গা, সাথে সাথে বুড়ি বাইরে গেছে গা, সাথে সাথে মারা গেছে ডেট।
কত লোকজন এরকম আপনার মতো আহত হয়েছে এরকম?
আমাদের মতন আহত হয়েছে প্রায় 600-700 হইব, 500-600 হইব, আর মারা গেছে 5-6 জন। আমার আর এমনি গুম করছে, কতজন গুম করছে এটা আমরা জানি না ভাই। সাংবাদিক ভাই, আপনার কাছে প্লিজ, আপনার কাছে অনুরোধ, সাংবাদিক ভাইরা আপনারা সঠিক তথ্যটা এই দেশবাসীরে জানান। সাদিয়ানি গ্রুপ সন্ত্রাসী গ্রুপ, আলেম গো মাইরালায়, দৈরা দৈরা আলেম গো মাইরালায়, আলেম শেষ হয়ে যাবে, ইসলাম শেষ। আলেম শেষ মানে ইসলাম শেষ। এজন্য সাংবাদিক ভাইরা আপনারা আলেম গোলকে থাকবেন। আজকে মাওলানা জুবায়ের সব অসুস্থ হয়ে গেছে, জুবায়ের সাহেব হুজুরে কথা কইতে পারে না, আমাদের জুবায়ের সাহেব হুজুরও মারার লেগে প্ল্যান করতেছে ওরা। আপনার কাছে আল্লাহর হস্তে অনুরোধ, আপনারা সঠিক তথ্যটা জানান।
তবে কি এদের নিষিদ্ধ ঘোষণা
এরা ডাকাত, এরা মানুষ খুন করে, এরা তবলিগ করতে হয় না, এরা মানুষ খুন করে, এরা আলেম মেরা লাইতেছে। হাজার হাজার সাথীকে মাইরা তুরাগ নদীতে ভাসায় দিছে, হাজার হাজার সাথীকে মাইরা তুরাগ নদীতে ভাসায় দিছে। আমারে গলার মধ্যে পুষ দিতে লইছে, গলায় আমি একটু পিছে গেছি, গেলে বুকে লাগছে, আর হাতে কূপ দিছে, আমার রড দিয়ে পিটাইছে। কয় সাতশো আমির ক, 700 আমির ক।
পরে আমাদের সরাই দিয়া বেড়া ভেঙে গেছে, বেড়া ভেঙে তারা একদম সব ঢুকে গেছে, ঢুকে গিয়া যারে পাইছে একদম খুব মারামারি করছে, দাও লই আইছে, ছুরি লই আইছে, রড লই আইছে, তারপরে ওই অনেক কিছু আইতার লই আইছে, হাতরে লই আইছে, ইয়া করে লইছে। আমার এইখানে আমি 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 ইয়া ওই গতকালই রাত্রে আসছিলাম, আর ইয়া রাত্রে 3টাতে আমাদের ইয়া 2টা 12টাতে পাহারাদার লাগাইছে আর যে নরসিংদীতে, নরসিংদী শিবপুরে। পরে ওইখানে আমাদের এই আঘাত করছে।
একটা কথা যে আমরা মাঠের ভিতরে ছিলাম, আমরা মাঠের ভিতরে কাজে ছিলাম, ওরা গেট ভাঙিয়ে অতর্কিতভাবে হামলা করছে। আমরা চাই আপনারা সঠিকটা প্রচার করেন।
আমরা ছিলাম।
আমরা চাই ভাই, আমরা চাই আপনারা সঠিকটা প্রকাশ করেন।
আপনাদের মুরব্বীরা এই কথা বলছে, আমরা তো সেটাই প্রচার করছি।
আমরা ভিতরে ছিলাম, আমরা ভিতরে কাজে ছিলাম, ওরা অতর্কিত ভাঙ্গা হাতে লাঠি ছুরি দাও এইগুলা দিয়া ওরা গেট ভাঙ্গা ওরা
পাথর পাথর
মুরব্বীরা বলছে, অলরেডি প্রচার হয়ে গেছে।
আমাদেরকে আক্রমণ করছে।
ঠিক আছে ভাই, আমরা সঠিক বিচার চাই। আর সঠিক টঙ্গীর ময়দানে দেখছেন বাইরে লেছে,
এটা তো আমি করছি,
বাইরে লেছে বক্তব্য দেখছেন? আচ্ছা ঠিক আছে।
বক্তব্যটা তো আমি রেকর্ড করছি। এখন ঘটনা হলো।
আসলে ভাই কালকের যেই, আসলে ভাই আসসালামু আলাইকুম। আসলে ভাই কালকের যেই মূলত উদ্দেশ্যটা, আমাদেরকে মুরব্বীরা বলেছেন আমরা রাত্রে পাহারা দিতে। সো আমরা রাত্রে পাহারা দিচ্ছি, এমন সময় তারা 3টা বাজে তৈরি হইয়া 3:30 বাজে অ্যাটাক করছে, 4টা বাজে আমাদের 3 সিটের ভিতরে ঢুকিয়া আমাদের সম্পন্ন সাথী ভাইদেরকে ঠাসা মারা এবং ইট পাটকেল পাথর সহ হকস্টিক দেশি অস্ত্র, যত রকমের দেশি অস্ত্র আছে সব দেশি অস্ত্র নিয়ে আমাদেরকে অত্যাচার, নির্মমভাবে অত্যাচার করছেন। এবং আমাদের অনেক ভাই মিনিমাম আমরা যেটুকু জানছি আমাদের এলাকার 7-8 জন ভাই শহীদ হয়ে গেছেন, তারা মারছেন। এজন্য ভাই আমি জাতির কাছে বলতে চাই একটা কথা স্পষ্টভাবে, আমরা এর বিচার, সঠিক বিচার চাই। ইন্ডিয়ার দালাল তাদের সাদপন্থী, তাদের আমরা সঠিক বিচার চাই। তাদের কোনো আলেম নাই সাথে, তারা আলেমের পরামর্শ সারা দুনিয়াতে চলাফেরা করে। এই জন্য আমরা সঠিক বিচার এই দুনিয়ার জমিনে আমরা দেখতে চাই, এই আশাবাদী আমরা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
এই হাত দিয়ে না, হাত দিয়ে না, ব্যথা পাইতেছে।
নির্মমভাবে রাতের আড়ার দিকে ভাই, আমি টঙ্গী বিশ্বাস ইন্তেজামিয়া কমিটি মালওয়ালি মসজিদ সুরে নেজামে কাজ করি ভাই।
পাউডার টান দাও, পাউডার টান দিয়ে ধরো।
সাবাই জামাত আমার আমির সাহেব, সাবাই জামাতে আমার জনপ্রকৌশলী অধিদপ্তর, জনপ্রকৌশলী অধিদপ্তরের ভাই স্টাফ আমারে মাঠের কাজে কর্মরত ক্লিনারের মধ্যে নিয়োগ করছিল ভাই। আমারে পর্যন্ত ছাড় দেয় নাই। বলছি ভাই আমারে চাইরা দেন, আমি মাঠের লোক, মাঠে খেদমতে নিয়োজিত, জনপ্রকৌশলী জনস্বাস্থ্য হেলথের মধ্যে আমি ময়দানে টয়লেট বাথরুম এগুলা পরিষ্কার করি। আমার আমি শাহ ফকির আতাউর রহমান সাফাই জামাতের জিম্মাদার, আমার ভাই ছাইরা দেন, আমার ভাই মাইরা কুপাই আমার লগের লোক মরে গেছে ভাই। আমি জানি আমার লোক, আমি গুলিস্তান গোলাপ সমাজের মসজিদের সাথী ভাই। এই যে ওয়াসিফের নেতৃত্বে, এই ওয়াসিফের পোলার নেতৃত্বে আজকে এই অবস্থা। উসামা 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 ভাই, এই মনির তনির যে আমি কাসেম নূর মুর ওরা অনেক আগের থেকে ফ্লাইট প্রোগ্রাম করতেছে, অনেক আগের থেকে ফ্লাইট প্রোগ্রাম ওরা বাবা, অনেক আমার লগের লোকে মরে গেছে ভাই।
টঙ্গিতে লাশ আছে অনেক।
আমি যদি না পারি তাহলে
আমাদের সাথে হাফেজ ছিল, হাফেজ মাওলানা ছিল।
আমার বাইর করছে বিল্ডিং এর।
একটা লাশ নিয়ে আসছি, একটা লাশ নিয়ে আসতে নিয়ে আসতে তারা পিছন থেকে আমাদেরকে বাড়ি শুরু করছে, এর ভিতরে লাশ রেখে চলে আসছি। অনেক ছাত্র লাশ আছে, অনেক হাফেজ, মাদ্রাসা, টিন সেট বিল্ডিং, বিদেশি কিংবা সহ সব জায়গায় তারা হামলা করছে, সব জায়গায় হামলা করছে এবং বিশেষ করে মাদ্রাসা ছাত্র এবং আলেমদের উপরে বেশি হামলা করছে।
ওদেরকে তুলতে দেন না, আপনারা তুলতে পারবেন তো, ওদেরকে তুলতে দেন না, টিভি মিডিয়াকে তুলতে দেন না। ভাই আপনি পিছিয়ে যান না।
মাদ্রাসা ছাত্রদেরকে বেশি হামলা করছে ওরা, মাদ্রাসা ছাত্রদেরকে বেশি মারছে এবং অনেক লাশ এখনো আছে, প্রায় 100 থেকে 150 লাশ আছে। আমরা যে এই পাশে ছিলাম ব্রিজের ওই কর্নার থেকে ওরা হামলা করছে, ব্রিজের ওই কর্নার থেকে হামলা করছে এবং ওদের হাতে চাপাতি ছিল, রান্দাও ছিল, ছুরি ছিল। এবং আমি একটা হাফেজ, আমাদের পাশে একটা হাফেজ ছিল, তাকে আমি নিয়ে আসতেছি, মানে মৃত্যু অবস্থায় মৃতদেহ নিয়ে আসতেছি, সেই অবস্থায় আমাকে মারছে এবং আমি ওই লাশ নিয়ে আসতে পারি নাই। এবং আর একটা ভাইকে নিয়ে আসছি, ভুঁড়ি এইরকম ভুঁড়ি পাশে পুষতেছে, পেট পাশে ভুঁড়ি বের হয়ে গেছে। আমরা টঙ্গী হাসপাতালে নিয়ে আসছি, ওইখানে আসার পরে ওদের লোক আসছে এই লাশ নেওয়ার জন্য, ওয়াসিফের ছেলে আসছিল লাশ নেওয়ার জন্য, তার লাশ নিতে পারে নাই, ওখানে লোকজন মিলে অনেক লাশ ইয়া করছে। সর্বশেষ কথা হচ্ছে যে টঙ্গীতে আমাদের অনেক লাশ আছে, অনেক ভাই এখনো আহত আছে। আমরা জি,
আমাদের কিশোরগঞ্জ জেলায় একজন লোক মারা গেছে, আমাদের জিম্মাদার ছিল।
এখনো অনেক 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 আটকা আছে। এবং ঝিনাইদহ জেলার যে জিম্মাদার, ঝিনাইদহ জেলার আমির সাহেব মারা গেছে, আমির সাহেব মারা গেছে, ঝিনাইদহ জেলার আমির সাহেব মারা গেছে টঙ্গী হাসপাতালে আমাদের সামনে। এবং আমাদের মূল কথা হচ্ছে যে টঙ্গীতে আমাদের অনেক ছাত্র ভাইরা এবং আমাদের অনেক সাথী ভাইরা এখনো আছে, তারা মেরে লাশ নদীতে ফেলে দিছে, নদীতে তারা মেরে নদীতে ফেলে দিছে, ড্রেনে ফেলে দিছে এবং বাথরুমের ভিতরে রাখছে, বাথরুমের উপরে রাখছে এবং সালাদ চট দিয়ে তারপরে টিন দিয়ে তারা ঢেকে রাখছে এই লাশ। আমরা চাইবো যে আমাদের লাশগুলো যাতে আমাদেরকে ফেরত দিয়ে দেয়। আমাদের মিডিয়া ভাই এবং সারা বাংলাদেশের ভাইদেরকে আমরা বলবো, প্রশাসন সহ সরকারের সবাইকে, যে আমাদের ভাইয়ের লাশটা যেন আমরা জানাজার নামাজ পড়ে আমরা বেহেশতের জন্য তাদেরকে প্রস্তুত করে দিতে পারি, আমরা সেই প্রস্তুতি, আমরা সেই ব্যবস্থাটুকু করে দিবেন। লাশ আছে, অনেক লাশ, অনেক লাশ টঙ্গীতে ভাই।
আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার আমিরুল ইসলাম বাচ্চু, ওনাকে নিহত করা হয়েছে। ওনাকে ছুরি দেয়া, চাকু দেয়া পাড়াইতে পাড়াইতে মারছে এবং আমাদের অনেক লাশ ওরা পানিতে ফেলাই দিছে এবং আমাকে 10-12 জন লোক মারতে মারতে আমার মাথার মধ্যে দুটো আঘাত হয়েছে এবং আমার সারা শরীরের মধ্যে এরা লাঠি দিয়া, হাতুড়ি দিয়া আমার পিটাইছে। এই জন্য আমি চাই আমাদের যেই সাথীদেরকে মারছে এরা সঠিক একটা বিচার হোক। মুয়াজ বিন নূরের লোক এবং ইন্ডিয়ার সাদের লোক, এরা সন্ত্রাসী লোকদেরকে বাড়া কইরা কইরা আইনা আমাদেরকে পিটাইছে। হ্যাঁ, ওয়াসিফের পোলা উসামা, সেও আমাদের উপরে হামলা করছে। হ্যাঁ, আমরা সঠিক এর বিচার চাই। আমাদের ছাত্র ভাইদেরকে, হাফেজদেরকে, আলেমদেরকে যারা মারছে, রক্ত জড়াইছে, এদের সঠিক বিচার চাই আমরা। হ্যাঁ, ঠিক আছে।
ঝিনাইদহ জেলার আমির সে মারা গেছে এবং তার এখান থেকে আমরা নিয়ে গেছিলাম, আমি নিজে নিয়ে গেছিলাম, ওখানে সে মৃত্যুবরণ করছে ওইখানে টঙ্গী হাসপাতালে। জি, ওনার নাম আমার জানা নাই, কিন্তু যে অনেক লাশ, অনেক ই ছিল, ভিড় ছিল। আমি একটা হাফেজের লাশ নিয়ে আসতেছিলাম, ওইখান থেকে লাশ নিয়ে আসতে আসতে আমি গেট পর্যন্ত আসছি, তখন আমাকে পিছন থেকে লাথি মারছে মাজা পাশে, আমি ওখান থেকে পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমি আর ওই লাশটা নিয়ে আসতে পারি নাই। আমি বলবো যে ওরা অনেক লাশ ভাই, আমরা যখন ওরা প্রথমে হামলা করছে ওই টিন শেডের ওইখান থেকে, ব্রিজের ওইখান থেকে, ওখানে আমরা অনেক কিছু মুষ্টি ছাত্ররা ছিলাম, তো ওরা ছাত্র দেখে বেশি পিটাইছে এবং ছাত্র চাপাতি রান্দা দিয়ে কোপাইছে। আমাদের সাথী ভাইদের হাত কেটে গেছে, হাত কেটে পড়ে গেছে। এবং ওই না, ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমি ইসলামকে বিশ্বাস করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি, আমি বলবো যেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ ওদের পক্ষেই ছিল। কারণ ওরা যখন আসতেছিল, ওরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে মাইক বলছে যে ভাই ওরা আসবে না, ওদেরকে আমরা দাগ দিয়ে দিছি, এই দাগের সীমানা পার করবে না। কিন্তু আমরা যখনই ওইখান থেকে ব্যাক করে পিছনের দিকে আসতে গেছি, ঠিক তখনই তারা আমাদের উপরে হামলা করছে। আমরা কিছুই করতে পারি নাই। ওরা চাপাতি এরকম গুন্ডা ভাড়া করে নিয়ে আসছে, প্যান্ট পরা ছিল, শার্ট পরা ছিল। তাবলিগ করা কখনো প্যান্ট শার্ট পরে হামলা করে না, করে নাই।
কারা করেছে তাহলে আপনারা কাদেরকে মনে করছেন?
আমরা মনে করি যে এই যে তারা গুন্ডা বাহিনী ভাড়া করেছে, কিছু আপনার সাদ সাহেবের অনুসারীরা, তারা গুন্ডা ভাড়া করে আনছে।
কারা? বারাডি কিলার আর কি, কিলার ভাড়া করছে।
আমরা দেখছি যে প্যান্ট পরা, শার্ট পরা, চাপাতি রান্দা নিয়ে আসছে, হকি স্টিক নিয়ে আসছে এবং তারা অনেকের মুখে এইরকম বলতে শুনছি যে তোরা মোহাম্মদের দল ছাড়, মোহাম্মদের দল ছাড় বলে কোপাইছে এবং হাফেজদেরকে মারছে। ঝিনাইদহ আমির মারা গেছে, টঙ্গী হাসপাতালে এখনও আছে সে। এবং আমাদের অসংখ্য ভাই টঙ্গী ময়দানে পড়ে আছে, আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, অসংখ্য ভাইকে নদীতে ফেলে দিছে, বাথরুমের ভিতরে নিয়ে রাখছে, বাথরুমের উপরে নিয়ে রাখছে, সালা চট টিন দিয়ে আপনারা ঢেকে রাখছে, অসংখ্য ড্রেনের ভিতরে ফেলে রাখছে, পাশে যে ড্রেন ছিল ড্রেনের ভিতরে ফেলে রাখছে। যে আপনারা চাই যে আমাদের লাশগুলো যাতে ফেরত নিয়ে আসে তারা, আমরা চাইবো যে আমাদের লাশগুলো যাতে ফেরত দিয়ে আসে।
আমাদের কিশোরগঞ্জ জেলার
ভাই আপনার নাম বলেন এবং
ভাই, আমার নাম মোহাম্মদ শাহপরান।
তাদের অনুসারীরা রাত 3টা বাজে আমাদের উপর হামলা করছে, আমাদের গেটের মধ্যে ঢেলাইছে।
আমার আব্বু জিম্মাদার ছিল মোংলা পৌর উপজেলার, আমি তার ছেলে। আমি 3 চিল্লা দেওয়ার জন্য আসছি।
এরা এই জন্যই করছে, এরা 20 তারিখ এদের জোরের ফাইসালা, কারণ প্রশাসনের পক্ষ থেকে এদের ফাইসালা ছিল, ওই এদের ফাইসালা ছিল আর এক জায়গার মধ্যে, কোন জায়গার জায়গার নাম দিয়াবাড়ি, দিয়াবাড়ি মাঠে প্রশাসনের পক্ষ থেকে ফাইসালা ছিল, সরকারের পক্ষ থেকে ফাইসালা ছিল, ওরা ওইখানে জোর করবে।
এক চিল্লা শেষ করে আমি টঙ্গীতে 5 দিনের জন্য ছিলাম, কিন্তু আমার ইমানির দায়িত্ব হিসাবে আমি আরও বেশি থাকার জন্য ওইখানে ছিলাম পাহারাদারে 3টা থেকে 6টা পর্যন্ত। তো ওইখান থেকে আমাদের হামলা করছে, রান্দা, চাপাতি, কুড়াল, চাইনিজ কুড়াল সহকারে।
ওরা সরকারের ফাইসালাকে অপেক্ষা করে এরা আমাদের উপর হামলা করে আমাদের উপর মারধর করছে। এরা চেয়েছিল টঙ্গীর ময়দানে।